বন্ধুত্ব। কি করছিস তুই? মারবো কিন্তু। দেখি আপ দেখি মাম্মা, মুখটা দেখি। পাপা, কি করছ তুমি? এটা খাচ্ছ কেন তুমি? এরকম খাই নাকি বাবা? আমার সোনা বাবা কই? আমার এটা এটা আমার সোনা বাবা কই? এটা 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 আমার সোনা বাবা, আমার সোনা বাবা কই? এটা বুঝি এটা আমার সোনা বাবা হয়, তোমরা জানোই না কেউ।
ওদের ভুলে গেলি তো এটা?
না না, কি একটা লেগেছে। মাম্মা ওরকম কর না মা, ওরকম কর না মাম্মা। ঠিক আছে, কালকে একটা এনে দেবো কিনা। আজকের পর আর খাবো না, কালকে একটা এনে দেবো।
আমি ওইভাবে খাওয়াটা বলছি, এমনি নেওয়াটা বলিনি।
তা কিভাবে খাবো?
হাত মেরে এনে খেতে হয়।
দেখতেই তো পাচ্ছ হাতে ফোন, দেখছো এইটা কিরকম জ্বালাচ্ছে দেখো। হাতটা ভাঙ, হ্যাঁ ভাঙ ভাঙ ভাঙ। ও সবাই আমাকে ভুলে গেছে এই কদিন লাইভে না আসতে পেরে।
না, ইউটিউবে।
হুম। এই দেখো তোমাদের দাদা ভাই, আমি আমার সোনা বর। পুরো কপি মাল, পুরো কপি মাল। কিছু মাল আছে, প্রচুর কপি মাল। দেখো দেখো, দেখেছো দেখেছো? দেখো বন্ধুরা, তোমাদের বাবাইয়ের কাণ্ড দেখো। কি করছো তুমি? আমার লাইভে 200 থেকে 300 জন জয়েন হয়, আমি মেসেজের ইয়ে করতে পারি না, কিন্তু আজকে আমি মিনিমাম 7-8 দিন পরে এলাম, তাই জন্য হয়তো জয়েন হচ্ছে না। ওইটাকে দেখো তো একটু,
কোথায়?
আমাকে দেখতে আসছে।
এ বাবা, আমাদের সব ট্যাঙ্কি বিক্রি হয়ে গেছে। মুখটা ধুতে এসছি। এই ব্যাপার বিট্টু হালদার, ইয়েস। দেখো বাবুকে কি করছো তুমি? চুপ কেন? কি করছো? তোমরা হয়তো জানো না যে আমার দাঁতে কত বড় প্রবলেম আছে। সবাই আমাকে দেখো, আমি ওপর দিয়ে সুন্দরী, আমি ওপর দিয়েই সুন্দর। আমার বাবাইও আমাকে দেখছে, কিন্তু আমার ভেতরে ভেতরে দেখো, এই ভেতর এই ভেতর কত প্রবলেম। এই দেখ বাবা কই, আমি যাবো আমার বাবার কাছে, আমি তোর বাবার কাছে যাবো। সরি, আমার বাবা না। ও বাবা, জানো তুমি কি জানো কালকে তোমাকে রাখি পরাতে চাইছিল, কিন্তু পরানো হবে না তোমাকে রাখি।
কেন?
5 বছর নাকি 1 বছর না হলে পড়াতে নেই। ওরা পড়ানোর জন্য তো পাগল। আচ্ছা কার্তিক, ওপেন your hair.
এ কি?
না পুরো। এই দেখো আমার ছেলের অবস্থা দেখো বন্ধুরা।
এ কি?
এই দেখো আমি গরমে থাকতে পারছি না, আমার ছেলে সারা গায়ে মাম্মা টুকি।
ওকে।
আমার ছেলের অবস্থা দেখেছো, পাগল করে মারছে। মাম্মা টুকি, মিউ ম্যাও ম্যাও। যে পুলো ঢাকা দিব, পুলো ঢাকা দিচ্ছি। এলে এবার এবার উমা গো, কেমন করছে আমার ছেলে
তোমার আদরটা ঠিক হয়েছে?
মনে হয়। কি নাম বৌদি বেবিটার? ওর নাম অভিক, ডাক নাম বাবাই।
এই যে ব্যথাটা কমে গেছে।
আর বললেন গরম করে একটা
বাবা এরকম করে না মা, অনেকদিন পরে লাইভে।
বলুন তো, একটু গরম জল করো,
বাবুকে নাও, এইদিকে আসো, এইদিকে দেখো হাতটা দেখেছো? বাবা পুরো বেঁকে যাবে না তুমি বলো।
সোজা করে শুয়ে দাও বালিশটা।
ই বাবা, একটা কোথায় তাকালে আমার ইউটিউবে ভিডিও ডিলিট করে দেয়। যাও, মুতুরা হয়েছে কোথায়?
তোমার কাছে রেখে দাও, আমি পরে নিব।
যা
কোথায় মুতেছে গো?
যাই না, না না মতেনি। পাগলা খেপেছে, পাগলা খেপেছে, পাগলা খেপেছে, খেপেছে, খেপেছে। ওর হাতে না সাইডে কিছু রাখাই যাবে না। Cute boy, thank you.
Rahul চিঠিতে কি লিখে তোমার চিঠি আমি পড়বো কেন? তুমি আমার ভালো বন্ধু বলে।
আমি একদম গ্যাস ট্যাস সব বন্ধ করে দিয়েছিলাম জানো। সবাই কোথায়? আমার এত এত বন্ধুগণ কোথায় সবাই?
তোমাকে ছেড়ে আসতে আমার
বাবা চলে এসে তো, চলে এসে তো। এদিকে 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 এদিকে।
আজ শুধু আমার একটা কথা মনে হচ্ছে,
পুতকুলি বাবা, পুতকুলি বাবা, পুতকুলি বাবা কই?
তুমি কত দূরে।
এটা কি পুতকুলি বাবা হয়?
লা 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 লা। কতজন? 11 জন মাত্র। এতজন থাকে আজকে আর মাত্র 11 জন। चल दिया मेरे दर्द मेरे तुमको ला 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 ला, कुछ तो है मेरे दिल के मेरी है तुम्हें। रुको जरा सब्र करो।
মনে হচ্ছে অ্যান্টেনাটা হাওয়ায় ঘুরে গেছে। ছাদে গিয়ে ঠিক করে দিয়ে আসি।
এ কি?
যাও গো,
এটা এই মাত্র এখানে কি রে?
ও এখন সারা বিছনায় ঘুরবে। তোমার ছেলে এখন বড় হয়ে গেছে।
এই নাও, চেয়ারে বসবা?
সমস্যা মিটলো?
ওকে না, তবে তো সমস্যা শুরু হলো। এখনই সমাধান হবে কি করে?
মানে?
মানেটা ছাদে গেলেই বুঝতে পারবেন।
বসবা এখানে না ওই চেয়ারে?
তুমি এই পাশে সরো, শুয়ে করো।
সবুজ, এই চিঠিটা প্লিজ তোমার কাছে রেখে দাও। তুমি তো জানো মা জানলে ভীষণ ঝামেলা করবে। না।
কি রে, কিছু বললেই হেসে দেয় পাগলা।
কোথায় গিয়েছিলে? চুপ করে থেকো না, বলো কোথায় গিয়েছিলে?
ছাদে।
কেন?
কারণ
দাঁড়াও দাঁড়াও, তুমি ওখানে বসো, এখানে আমি ভালো।
সাথীর সঙ্গে তোমার কি সম্পর্ক?
বলতে দিচ্ছে।
কি হলো বলো? ওই সাথীর সঙ্গে তোমার কিসের সম্পর্ক?
তুমি বিশ্বাস করো বাবা, সাথীর সাথে আমার কোনো সম্পর্ক নেই।
বসো।
কাকে বিশ্বাস করবো, তোমাকে না?